এই যে, এটা বাথরুম।
ওই ছোটি মিয়া, কোথায় রে? এই গেলে কানে কথা যাচ্ছে না নাকি?
ইস, my goodness, এটা বাথরুম?
কি বে গেলে, কানে কথা যাচ্ছে না নাকি?
আরে বড় মিয়া যে, বাড়িতে এত কাণ্ড হয়ে গেল, আপনি এই উদয় হলেন।
মেলা প্যাচ প্যাচ করিস না তো, যা এই প্যাকেটটা মাকে দে, আর চট করে আমার গামছাটা নিয়ে আয়। এই ধুলো গায়ে আর ভেতরে ঢুকবো না।
সাবধানে পা ফেলো বড় মিয়া, বাড়িতে বিলিতি আমড়া চাষ হয়েছে।
কি বিলিতি আমড়া? হ্যাঁ?
এনে ধর। এ কিরে বড় মিয়া, তোর চোখগুলো ওরম রসগোল্লার মতো হয়ে গেল কেন?
চিচিং ফাঁক।
হ্যাঁ, চিচিং ফাঁক?
হুম।
ধর, ওইটা কি বাথরুম না আলিবাবার সেই গুহা শুনি? দেখি তো।
এই না, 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 খবরদার, তুই একদম ওইদিকে যাবি না।
আরে, আরে,
এই না, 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 একদম যাবি না ওইদিকে। না, না, শোন, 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 আমার কথাটা শোন।
তুমি আমার পিছু নিয়েছো? কত বড় সাহস তোমার, হঠাৎ বাথরুমে ঢুকে গেলে?
ওই ম্যাডাম, একটু দম নিন। এই বাড়িটা আমার, আমারই বাথরুমে ঢুকে আমাকেই চোটপাট করছেন।
হ্যাঁ?
বাহ!
তোমার বাড়ি মানে? ও শিট! এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে?